যে আমার দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
দুলাভাই প্রথম, দুলাভাইয়ের কথা বলছে।
জি,
হিটু শেখ নয়, সর্বপ্রথম আসিয়ার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছিল আসিয়ার দুলাভাই। এবার যেন বেরিয়ে আসলো আসিয়ার দুলাভাই সজীবকে নিয়ে এক অজানাই তথ্য, যেটা আমরা এতদিন জেনেছিলাম পুরোটাই ছিল ভুল। কি বলা হচ্ছে আসিয়ার দুলাভাই সজীবকে নিয়ে? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
যে মানে খারাপ কাজ করে আবার বাপের হাতে তুলে দেয়, সে আবার কিরকম ভালো হয়?
আসিয়ার ঘটনায় আজকে তেরো দিন হয়ে গেলেও আসামিদের নিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার সিদ্ধান্ত করা হয়নি। এখন পর্যন্ত হিটু শেখ, তার দুই ছেলে ও স্ত্রী কারাগারেই আছে। এদিকে aciya মামলার আসামিদের নিয়ে আইনজীবী কিন্তু বলেই দিয়েছে এই মামলার কাজ দ্রুত সম্পাদন করা হবে, কারণ এটা সরকারের পক্ষ থেকেও বলা আছে। তাছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বলেই দিয়েছেন, এবং কি তিনি আসিয়ার পক্ষ হয়ে পাঁচজন আইনজীবী সেট করে দিয়েছেন, তারাই আসিয়ার পক্ষ হয়ে আদালতে মামলায় লড়ছেন। তবে অন্যান্য মামলার চেয়ে এ মামলা দ্রুত শেষ করা হবে, কারণ এটা একটা সেন্সিটিভ ঘটনা। আসিয়ার পরিবারকে আশ্বাস দিয়ে এভাবে কিন্তু আইনজীবী গতকালকে এক সাক্ষাৎকার দিয়েছেন। অন্যদিকে যতই দিন যাচ্ছে ততই যেন আসিয়ার ঘটনা নিয়ে একের পর এক তথ্যই বেরিয়ে আসছে। বলা হচ্ছে ভিন্ন ভিন্ন কথা, কারণ aciya মামলার প্রথম হিটু শেখ ও তার দুই ছেলে স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। তখন কিন্তু আসিয়ার বোন হামিদা বলেই দিয়েছিল হিটু শেখ ও তার পুরো পরিবারই এই ঘটনার সাথে জড়িত আছে। তবে আসিয়ার ভাষ্যমতে হামিদার স্বামী সজীব শেখ আসিয়াকে রুম থেকে বের করে দিয়েছে এবং হামিদার শ্বশুর হিটু শেখ আসিয়ার সাথে নির্মমতা চালিয়েছে। অন্যদিকে শাশুড়ি শুধু দাঁড়িয়ে থেকে দেখেছে। তবে এখন শোনা যাচ্ছে ভিন্ন কথা আসিয়ার মায়ের মুখ থেকে। তিনি বলছেন, প্রথমে নাকি সজীব শেখ আসিয়ার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে, পরবর্তীতে তার বাবা হিটু শেখের কাছে আসিয়াকে তুলে দিয়েছে। আর এমন কথাই নাকি aciya হামিদাকে বলেছিল, আর এমনটাই নতুন করে বলছে আসিয়ার মা।
দুলাভাই আমার ধরে রেখে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
আর এই কথার জের ধরেই হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। বলা হচ্ছে যেখানে কিনা আসিয়ার ঘটনাই হিটু শেখের পরিবারকে সাজা দেওয়ার জন্য যথেষ্ট, তাহলে নতুন করে কেন এক এক সময় এক এক বক্তব্য দেওয়া হচ্ছে? অন্যদিকে বলা হচ্ছে ডিএনএ টেস্ট করলেও তো সব বেরিয়ে আসবে, তাহলে এসব বক্তব্য এক এক সময় এক একটা না বলাই ভালো, কারণ আসিয়ার ঘটনার সাথে হিটু শেখ ও তার ছেলে সজীব শেখ সরাসরি জড়িত আছে, এটা বোঝাই যাচ্ছে। অন্যদিকে আসিয়ার পরিবারের সকল প্রকার দায় দায়িত্ব তারেক রহমান তুলে নিয়েছেন। আসিয়ার মামলা চালাতে যত প্রকার যত যাই কিছুই করা লাগুক না কেন সবকিছু তারেক রহমান পক্ষ থেকেই করা হচ্ছে। তাছাড়া আসিয়ার পরিবারকে আর্থিক সহায়তা থেকে শুরু করে তাদের সার্বিক দিক খেয়াল রাখার জন্য লোকও সেট করে দিয়েছে তারেক রহমান, এবং কি তাও পালন করা হচ্ছে। অন্যদিকে আমরা দেখেছি যে আসিয়ার বাবাকে ঢাকায় নেওয়া হয়েছে তার চিকিৎসার জন্য, এবং কি হামিদাকেও নেওয়া হয়েছে সেখানে। আর এই সব কিছুই করছে তারেক রহমান। ভিউয়ার্স, তারেক রহমানের এসব কার্যক্রমকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।